ঘাড় শক্তের ব্যায়াম কিরমভাবে দেখাবে দেখো।
ঘাড় শক্তের ব্যায়ামটা কীভাবে করবেন দেখে নিন। এই দুটো হাতকে এইভাবে ধরবেন, ধরে আস্তে আস্তে এইভাবে চাপাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি দেখুন, বসাবেন,
এইভাবে তুলে বসাবেন, আবার শুয়ে দেবেন এইভাবে, আবার এরকম দেবেন, এইভাবে আস্তে আস্তে তুলবে,
আস্তে আস্তে শোয়াবেন। আরেকবার দেখো, হাতের মুন্ডুটা এটা ধরো, এইটা ধরো।
এই আস্তে আস্তে তুলে এইভাবে তুলে বসাবেন, আবার এই আস্তে আস্তে এইভাবে শুয়ে দেবেন, ঠিক আছে?
কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে। এটা একটা দেখালে,
এটা একটা দেখালাম, আর একটা দেখাবো এরকম উপর করে দেবেন, এই উপর করে শুয়ে দিলেন, শুয়ে দিয়ে এই ঘাড়টা এই দুদিক দিয়ে ধরবেন,
উল্টে হাত দুটোকে পাশে রাখো, হাত দুটোকে পাশে রাখো। হ্যাঁ, হাত দুটোকে বুকের দুপাশে।
এই হাত দুটো পাশে রাখবেন, দুপাশে থেকে এই হাত এই দিয়ে এইভাবে আস্তে আস্তে তুলতে হবে। সামনে একটা লাল বল বা একটা ঝুমঝুমি খেলতে খেলতে করতে হবে এইভাবে, ঠিক আছে?
একটা লাল বল বা ঝুনঝুনি কাউকে বাজাতে হবে, এবার আস্তে আস্তে ছাড়তে হবে।
এইভাবে 1 2 করবেন, এবারে আস্তে আস্তে এইভাবে ছেড়ে দেবেন এটা, বুঝে গেছে?
আবার একটা করানো যায়, এই পিঠটায় চাপ দিয়ে ঘাড়টা নাও, পিঠটা এক হাতে চাপ দাও, এক হাতে ঘাড়টা তোলো।
এটা এই পিঠটাকে চাপ দেবেন, চাপ দিয়ে এইভাবে আস্তে আস্তে তুলতে হবে এইভাবে, ঠিক আছে? এটা হচ্ছে ঘাড় শক্তের ব্যায়ামটা দেখালাম।
এটা হচ্ছে ঘাড় শক্তের ব্যায়াম, আস্তে আস্তে করো।
হ্যাঁ, এবার উল্টানোর ব্যায়ামটা কীভাবে করবেন, এটা বিছানাতেই করবেন।
এবার উল্টানোর ব্যায়ামটা দেখো,
বিছানার একদিকে এরকম শুয়ে দেবেন, শুয়ে দিয়ে ঠিক এই হাতগুলো ধরে এরকম উল্টে দেবেন এইভাবে, এইভাবে, এইভাবে উল্টে দিয়ে এক পাশে নিয়ে যাবেন, আবার ঠিক উল্টো দিকে নিয়ে আসতে হবে এইভাবে, এইভাবে।
চলো আরও উল্টো।
এটা বিছানাতে শুয়ে শুয়ে করাবেন, একটু ঝুমঝুমি বাজাতে বাজাতে শুয়ে করতে হবে।
এদিকে এদিকে। এবার হামা দেওয়ার ব্যায়ামটা দেখো।
এবার হামা দেওয়ার ব্যায়ামটা কীভাবে করাবেন, একে এইভাবে শুয়ে দিলেন, শুয়ে দিয়ে পেটটাতে একটা এই দুটো হাতকে এই দুটো দিকে দেবেন, দিয়ে পেটটা একটু চাগিয়ে দিয়ে পাগুলো একটু সামনের দিকে একটু এগিয়ে সাহায্য করতে হবে এইভাবে, যাতে ও এগিয়ে যায় এইভাবে, বুঝতে পেরেছেন?
না, দুটো হাত দুদিকে রাখতে হবে, ঠিক এগিয়ে যাবে।
এইটা করতে হবে আপনার।
এগুলো তো সংক্ষেপে। আর প্রতিটা জয়েন্টের মুভমেন্ট কীভাবে দেখাবে বলো?
আর জয়েন্টের মুভমেন্টগুলো কীভাবে দেখাবেন, এইদিকে দেবেন, এই পায়েরটা দেখাচ্ছি আমি, পায়ের এইটা এই হাতটা এইখানে দেবেন, দিয়ে ঠিক এইভাবে
প্রতিটা হাত পায়ের এই যে শক্ত হয়ে যাচ্ছে, প্রথমে আঙুলগুলো দেখাও, আঙুলগুলো দেখাও।
10 গুনবেন, তারপর এই আঙুলগুলোকে পাঁচটাকে ধরে ঠিক এই এই আবার এক একটা আঙুলকে ধরে এরকম ঘোরাবেন, আবার উল্টো দিকে ঘোরাবেন পাঁচটা আঙুলকে।
এবার গোড়ালিটা দেখাও,
তারপর গোড়ালিটা ঠিক এইভাবে এভাবে করবেন, 1 2 3 4 এভাবে গুলো 10 পর্যন্ত গুনতে হবে, গুনে এইভাবে করতে হবে। এটা হাঁটুটা ঠিক আবার
আবার পুরোটা ঘোরানোটা রোটেশন, এরকম 10 বার ঘোরাবেন, আবার উল্টো দিকে, না এলেই শক্ত হয়ে যাবে।
এই একটা আবার উল্টো দিকটা করবেন এইভাবে, ঠিক আছে?
আর হাঁটুরটা দেখাও,
এবার হাঁটুটা কীভাবে করাবেন, হ্যাঁ
আস্তে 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 ধরে থাকতে হবে,
বুঝতে পেরেছেন?
10 ধরে থাকতে হবে, ভাঁজ করে দাও, এরকম 10 ধরে রাখতে হবে। ছেড়ে দিচ্ছ কেন?
1 2 3 4 5 6 7 8 9 10 এই ছাড়লেন, এইভাবে করলেন।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা দেখো, কোমরেরটা দেখো, হিপ জয়েন্ট, দুটো একসঙ্গে করা যেতে পারে, একটাকে করে।
এবার হ্যাঁ এই দুটো একসাথে করতে পারে, এই নিয়ে গিয়ে আবার এই দুটো ফাঁক করে এই আবার
হ্যাঁ, বুকের কাছে নিয়ে গেলেন, পুরো ফাঁকা করে, আবার
এই দুটোকে এই বুকের কাছে নিয়ে গিয়ে এই দুটোকে এরকম ফাঁক করে এই, আবার উল্টো দিকেও ঠিক এইভাবে ফাঁক করে নিয়ে গিয়ে
এবার হাতেরগুলো দেখাও, হাতেরগুলো মোটামুটি দেখাও, পরে ডিটেলসে দেখাবে।
এইভাবে এইভাবে করতে হবে।
হাতেরগুলো দেখাও, প্রতিটা আঙুলে।
এবার হাতেরগুলো কীভাবে করাবেন, এই আঙুলগুলো এটা দেখে নিন, এই আঙুলগুলো ধরতে হবে এইভাবে ধরে ঠিক এইভাবে নিয়ে 1 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে করতে হবে।
এটা যারা স্প্যাস্টিক চাইল্ড বলে, যাদের সেরিব্রাল পলসি আছে, যাদের হাত পাগুলো শক্ত
আবার এইটা
ওই পায়ের মতো,
এই, আবার এই, আবার এটা এই, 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 ঠিক আছে।
আস্তে আস্তে জোর করে না। এবার এবার কাঁধটা
আবার এই কাঁধের দিকটা ধরে থাকতে হবে, ধরে থেকে এই,
হলো না, একটা বাইরের দিকে নিয়ে যা, ভেতরের দিকে ঠেলা, অ্যাবডাকশান অ্যাডাকশান।
এই,
হ্যাঁ, আর একটা সামনে টেনে আনা, পিছনে নিয়ে যাওয়া, বসিয়ে করলে ভালো হয়। এইটাকে সামনে টেনে নিয়ে আসা, পিছনের দিকে নিয়ে যাওয়া।
এইভাবে, এইভাবে।
আর একটা বোলিংয়ের মতো,
একটা কীরকম
বোলিং বল করার মতো,
একটা ঠিক এইদিকে যাবে, আবার উল্টো দিকেও ঠিক এইভাবে যেতে হবে, ঠিক আছে।
এটা এদিকে হলো আর উল্টো দিকে। ঠিক আছে, এটা ছাড়ো। এগুলো মোটামুটি ব্যায়াম দেখানো হলো। তারপরে দৃষ্টি ফেরানোর জন্যে এটা আলো দাও, টর্চটা দাও। এটা দৃষ্টিকে উন্নত করার জন্য, এরকম সাদা টর্চের আলো নিলে হবে না, পুরোনো দিনের লাল টর্চের আলো একটু দূর থেকে চোখের মধ্যে আস্তে আস্তে সরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখুন ও ঘাড় সরাচ্ছে কিন্তু।
ঠিক এইভাবে এইভাবে আস্তে আস্তে সরাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দৃষ্টি ফেরানোর জন্যে। কানে শোনানোর জন্যে হালকা বাজনা দাও, ওই অত জোর জোর নয়, হালকা ঝুনঝুনি। এবং ওর সঙ্গে গান গাইতে হবে। গান গাও।
মুখে করে এরকম গান করতে হবে, আয় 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 গান করতে হবে।
হ্যাঁ, আয় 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 টি দিয়ে যা, চাঁদ মামা চাঁদ মামা আয় আয় টি দিয়ে যা। এই ব্যায়ামগুলো যদি আপনি সিরিয়াসলি না করেন দিদিভাই, তাহলে কিন্তু ওর হাত পা অলরেডি শক্ত হচ্ছে। যা খিঁচুনির ওষুধ খাচ্ছে, লিভেরা খাচ্ছে, লিভার সিস্টেম, তারপরে ফেনোবারবিটন গার্ডিনাল খাচ্ছে, এগুলো তো ঠিক আছে। এর সঙ্গে যেটা বলেছি, চোখের কানের টেস্টগুলো কমপ্লিট করতে হবে, আস্তে আস্তে শক্ত জিনিস খাওয়াতে হবে, বিস্তারিত এটা জানাতে হবে। আমাদের উত্তরণ বলে মাকড়দা একটা সংস্থা আছে, সেখানে এই ব্যায়াম কিন্তু করানো হয়। একবার দুবার গিয়ে শিখে আসবেন। আর একটু বড় হলে অকুপেশনাল থেরাপি, এগুলো ওখানে বিনা পয়সা একটা সেন্টার, ওটার সঙ্গে যোগাযোগ রাখবেন।